ময়মনসিংহের ভালুকায় তথ্য অধিকার আইন ও বিধিবিধান সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে পরিষদ সভাকক্ষে এই সভা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আলীনূর খানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিভাগীয় কমিশনার উম্মে সালমা তানজিয়া, জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মকসুদ চৌধুরী, উপজেলা পরিষদ চেয়ারম্যান আবুল কালাম আজাদ, সহকারী কমিশনার ফরহাদ লাবিব জিশান, মডেল থানা অফিসার ইনচার্জ শাহ কামাল আকন্দ তথ্য অধিকার আইন ও বিধিবিধান সম্পর্কে আলোচনা করেন। উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক ও সুধীজন এই সময় উপস্থিত ছিলেন।
আমাদের সকল পর্যায়ের কর্মকর্তা এবং যারা দায়িত্বশীল রয়েছেন তারা সবাই কাজ করেছেন, যার জন্য অনেকেই আশঙ্কা করেছিলেন যে উপজেলা পরিষদ নির্বাচনে হয়তো এখানে যেহেতু প্রার্থী বেশি, কোনো সংঘাত হতে পারে। কিন্তু আমাদের যে টিম ছিল সেই টিম আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করেছি। প্রত্যেকটা বিষয়ে আমরা
কোনো রকম বিশৃঙ্খলা এবং কোনো রকম সহিংসতা ছাড়াই, সেই ক্ষেত্রে সকল আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল পর্যায়ের কর্মকর্তা জনপ্রতিনিধি সেই ক্ষেত্রে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি বলবো যে ভালুকার সকলকে অভিনন্দন, টিমকে অভিনন্দন, জনপ্রতিনিধি জনগণকে অভিনন্দন যে ভালুকার নির্বাচন নিয়ে আমরা বেশ টেনশনে ছিলাম, কিন্তু সকল চিন্তাকে আপনারা নস্যাৎ করে দিয়ে চমৎকারভাবে ইলেকশন করেছেন, সেজন্য ধন্যবাদ আপনাদের।